নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে একটা ভীষণ সহজ রান্না করব। এই রান্নাটা কীরম বলুন তো, অনেকটা শীতকাল, সারাদিন ভীষণ খাটাখাটুনি গেছে, ভালো করে খাওয়া দাওয়া হয়নি, বাড়ি ফিরে গরম গরম পাতলা মুরগির মাংসের ঝোল আর ভাত, সাথে একটা কাঁচা লঙ্কা। তা আজকে আমরা এই খাবারটাই তৈরি করব। একদম খুব সিম্পল খাবার, বেশি মশলা নেই, কিছু নেই। তো প্রথমে যেটা আমি করব, আমি একটা মিক্সির জারে পেঁয়াজ, আমাদের রসুন, একটা একটা দুটো লঙ্কা ভালো করে আগে পিষে নেবো, কারণ এটাই আমার গ্রেভিটা হবে আর কি। এবং আর কিচ্ছু নেই এটাতে। একটা এটা ভালো করে পিষে নিলাম। পিষে নেওয়ার পর আমি যেটা করব, একটা টমেটো এর মধ্যে দেবো, টমেটোটা দিয়েও আবার পুরো পেস্টটা বানিয়ে নেবো। ব্যাস, এইটুকুনি আমার কাজ আর কি। তা এবার পুরো জিনিসটা গুছিয়ে নিয়ে আমরা কী কী রান্না, মানে রান্নার যা যা লাগবে, তা আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম মতন মাংস, ওই পেঁয়াজ, লঙ্কা, রসুন সমস্ত বাটাটা, একটু আলু না হলে ভাত দিয়ে খেতে ভালো লাগে না, তাই জন্য একটু আলু। আর মশলা দেখছেন খুবই সামান্য, মানে একটা দুটো দারচিনি, লবঙ্গ, তার সাথে একটুখানি জিরে, ব্যাস এই এই হচ্ছে আমার রান মানে পুরো ইনগ্রিডিয়েন্টস। তো এখানে আমি যেটা করবো, আমি কুকারেই রান্না করবো গোটা জিনিসটা। তো কুকারে আমি যেটা করলাম সেটা হচ্ছে, প্রথমে একটু তেল নিয়ে আমি আলুটা একটু হালকা করে ভেজে নেবো। খুব যে লাল করে ভাজতে হবে এমন কোনো কথা নয়, আমি হালকা করে ভাজা হওয়ার পর আমি জিনিসটা, আলুটা তুলে সরিয়ে রাখবো। তা আমি আজকে কুকারেই রান্নাটা করবো। আমি মাংস নর্মালি কুকারে খেতেই ভালোবাসি, কারণ অত সময় দেওয়া যায় না রান্না করার জন্য, আর সত্যি ভীষণ খিদে পেয়েছে, তার জন্যই মেন ব্যাপার আর কি। তা আমি কুকারে যে তেলটুকুনি রয়েছে তার মধ্যে প্রথমে আমি আর কি এই আমাদের শুকনো যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম, মানে জিরে, এলাচ, লবঙ্গ, এক টুকরো দারচিনি দিয়ে আর একটু শুকনো লঙ্কা দিয়ে একটু তেলটা একটু হালকা নেড়ে নেবো, যাতে ফ্লেভারটা এসে যায় তেলের মধ্যে। তারপরে সোজা যেটা করবো সেটা হচ্ছে এই পুরো পেস্টটা দিয়ে দেবো। এবার পেস্টটা মিশিয়ে দেওয়ার পর একটা খেয়াল রাখতে হবে, এই মানে আদা রসুন ইয়ের পেঁয়াজ এগুলোর পেস্টগুলোকে না খুব ভালো করে না কষালে, একটু আমি আদা বললাম ঠিকই, তবে ভুল বললাম, আদা আমি আজকে ইউজ করবোই না এখানে। তো এইটা আমাকে অনেকক্ষণ কষাতে হবে। কষিয়ে যখন ঠিক তেলটা বেরিয়ে এসছে তখন আমি হলুদ আর যে কাশ্মীরি লঙ্কাটা নিয়েছি জাস্ট রঙের জন্য, সেইটা দিয়ে দিলাম। এখানে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর কিচ্ছু আমি দেবো না। এইটা খুব ভালো করে নাড়তে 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 একদম যখন পুরো শুকিয়ে যাবে জিনিসটা, তখন আমি একটু যেটা করবো সেটার মধ্যে, এটার মধ্যে একটু একটা অন্যরকম ভাব, একটা পেস্ট টাইপের ভাব এসে যাবে, যেখানে সমস্তটা ইয়ে হয়ে গেছে আর হালকা হালকা তেলটাও বেরোতে আরম্ভ করেছে। সেই পর্যায়ে গিয়ে আমি কি করবো, আমি মাংসটা অ্যাড করে দেবো। কারণ অবভিয়াসলি আপনি জানেন মুরগির মাংস অনেকটা জল ছাড়ে। তা আমি এবার এটা ভালো করে কষাতে থাকবো, কষিয়ে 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 জিনিসটাকে একটা পর্যায়ে নিয়ে যাবো আর কি।
এটা দেখুন এখন আমরা কষাচ্ছি, কষাতে কষাতে হালকা করে একটু তেলটা বেরিয়ে এসছে। এই সময় আমি যেটা করবো, কারণ আমি তো খুব বেশিক্ষণ সেদ্ধ করে সিটি দেবো না, তাই জন্য আলুটাও মিশিয়ে দিলাম, যাতে আলুটাও খানিকটা কুকড হয়ে যায় এটা কষতে কষতে। তা এখন দেখছেন মোটামুটি জিনিসটা পুরো কষা হয়ে গেছে, হালকা তেলটাও বেরিয়ে এসছে। এবার যেটা করব, আমি দুটো চেরা কাঁচা লঙ্কা আর এমনি দুটো গোটা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি পুরো জল ঢেলে দেবো এবং আপনার জলটা আপনি ঢালবেন আপনার প্রয়োজন মতো, যতটা ঝোল প্রয়োজন। আমি এখানে একটু ঝোল ঝোলই ভাত দিয়ে খাবো, তাই জন্য একটু জলই দিলাম। দিয়ে যেটা করতে হবে সেটা আমি কুকারের ঢাকনা লাগিয়ে আমি চারটে সিটি দেবো। That's it, চারটে সিটি যথেষ্ট। ব্যাস, আমার মুরগির মাংসের ঝোল তৈরি। গরম গরম ভাত খিদে মেটানোর জন্য আইডিয়াল জিনিস।